আগুন। জীবনে কে কত গুনাহ নিয়ে এই ময়দানে আসছো রে বাবা, মুসাফিরের দোয়া কবুল হয়। তোমাদের কি নিয়ে দোয়া করো, মাওলায় নি মাফ করিয়ে দেয়। আর আমি সবার কাছে দোয়া চাই, কারণ আমার নিজেরই ভয় লাগে, না জানি আজকে দিনের মধ্যেও কোন গুনাহ হইয়া গেছে, না জানি জীবনে কত গুনাহ আমার আমলনামায় আছে। কত মানুষে সম্মান করে, হাদিয়া দেয়, খাওন ভালো দেয়, কত মানুষে ফু নেয়, ঝাড় ফুঁক নেয়, কত মানুষে সম্মান করে স্টেজে উঠায় স্বাগতম জানায়। আর এই সম্মানের কোনো দাম নাই যদি কিয়ামতে হাতে পায়ে হ্যান্ডকাপ লাগিয়ে যায়। এই জন্য আমারই বড় ভয় লাগে। সবার কাছে দোয়া চাই, মাওলানি আমারে মাফ করিয়ে দেয়। বাবা, খোদার কসম, খোদার কসম, আমি মনে করতেছি সবার চেয়ে আমি বোধহয় ছোট, সবার চেয়ে আমি পচা, আমি গান্দা, আমি নিচু, আমি পিছু, আমার চেয়ে ছোট বোধহয় কেউ না। নিজেকে নিজে ছোট বানাইয়া মাওলার দরবারে কান্দো, জোরে জোরে ডাক দাও আল্লাহ কইয়া, জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ একটু চাইয়ে দেখো না। হায় হায়, আজকে বোধহয় জুমার রাত, দোয়া কবুলের রাত্র, বরকতি রাত্র। মাওলা, যেই মজলিসের চোখের পানি পড়ে, চোখের পানিওয়ালা ডাক মাওলার সাত আসমান ভেদ করি আরশে চলিয়া যায়। যখন বান্দায় সিনা খুলিয়া মোহাব্বতের আগুন জ্বালাইয়া ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো না, আকাশে বিদ্যুৎ চমকায়, আকাশে যখন ঘুরিম ঘুরিম ডাক দেয়, মেঘে মেঘে বাড়ি খাওয়ার সাথে সাথে এমন আগুন অন্ধকার রাত একেবারে আলোকিত বানাইয়া ফেলায়। সেকেন্ডের মধ্যে আসমান থেকে জমিনে আলো ঢুকিয়া যায়, জমিনটা আলোকিত হইয়া যায়। কারো সিনার মধ্যে যদি মাওলার এশক এবং মোহাব্বতের আগুন ধাউ ধাউ করিয়া জ্বালাইয়া দেয়, ওই আগুন নিয়ে যখন বান্দায় মাওলারে ডাক দেয়, আল্লাহ, ওই আগুন এমন জোরে আসমানে বাড়ি খায়, আল্লাহ, বাড়ি খাইতে খাইতে মাওলার আরশে যাইয়া ধাক্কা লাগে। আমার মাওলায় কয়, ফেরেশতারে, ব্যাপার কি, এই ধাক্কাটা কারা দিল? এমনকি আরশে যে নূরের খাম্বাগুলা থরথর থরথর করিয়া কাঁপতে থাকে, আরে ওই খাম্বার কাঁপুনিতে আরশ থেকে মাওলার নূর বান্দার সিনায় হাজির হইয়া যায়। আর এশকওয়ালা জাকিরিন বান্দার সিনাটা মাওলায় নূর দিয়া ফিল আপ করিয়া দেয়। আমার মাওলায় বলে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
হায় হায় আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এশক হইল পোশাক। কিসের পোশাক জানেননি? নূরের পোশাক। যেরকম ইব্রাহিম আলাইহিস সালামকে আমার মাওলায় জান্নাতি ওই নূরের পোশাকটা পরাইয়া দিয়েছে। ইব্রাহিমকে আগুনে পোড়াইতে পারে নাই, পশমও জ্বলে নাই, কিছুই হয় নাই। আগুন থেকে তার পোশাকের তেজ আরো বেশি। আল্লাহু আকবার। হায়, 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 আল্লাহ, আল্লাহ। হায়, হায়, আল্লাহ, তুমি কবুল করিয়ে নাও। যারা আশেক, যারা মাওলার পাগল, তাদের সিনাটা মাওলায় নূর দিয়া ভরিয়ে দেয়। শুধু তাই না, কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের মতো তাদেরকে আমার মাওলা একটা নূরের পোশাক পরাইয়া উঠাইবে। হায়, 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 হায় আল্লাহ। তাদেরকে আমার মাওলায় নূরের চশমা পরাইয়া দেবে, পাওয়ারি চশমা। কিয়ামতের ময়দানে উঠিয়া দৌড়াইবার বলবে, আমার মাওলা কই? আল্লাহ, আল্লাহ, নামাজে দাঁড়াইছি তোমার জন্য, আরে মদিনার রং লাগাইছি তোমার জন্য, ওয়াজ মাহফিলে আইছি তোমার জন্য, চরমোনাইর ময়দানে গেছি তোমার জন্য, মাসিক ইজতেমায় বেডিং নিয়ে মসজিদে ঘুমাইছি তোমার জন্য, ভোর রাত্রে বিবি ছেলে মেয়ের মায়া ত্যাগ করিয়া, ہر جدا ہو، گر جدا ہو، دل جدا، ہر کہ تسبیح ہر بخواند با خدا। রাত্রে জুদা হইছি একমাত্র তোমার জন্য। আল্লাহ, তোমার প্রেমের আগুন সিনায় জ্বলতে জ্বলতে সব পুড়িয়া ছাই হইয়া গেছে। আল্লাহ, তুমি কই, তুমি কই? ہر تمنا دل سے رخصت ہو گئی، تو آزاد، اب تو خلوت آ گئی۔ আল্লাহ, আশেকারা রোজে মাহশর বা কিয়ামত করে। জুজ মাহশর জামালে ইয়ারনি। এ পাগলারা, কিয়ামত উঠবা কি শক্তি নিয়ে, কি নিয়ে উঠবা? হ্যাঁ? হয়ে শুনছো নি? হ্যাঁ, হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। আমার মাওলায় কিয়ামত সূর্যটা উপরের দিকে বুট করা, এই সূর্যের আবার 13টা মুখ। আমার মাওলায় মুখগুলো বন্ধ করিয়া।